নেন আজকের ব্লগে সেই মায়াবী ঝর্ণাটা কেমন।
সিলেট শহরের জাফলংয়ে আমি অনেকবার গিয়েছিলাম, কিন্তু এরকম সিচুয়েশনে আমি খুব কম যাই। কিন্তু এবছর ঠিকই রওনা দিলাম সিলেটের জাফলংয়ের যাওয়ার উদ্দেশ্যে। এটা যাওয়ার মূল কারণ হচ্ছে, এখন কিন্তু বর্ষাকাল চলছে, কিন্তু সেই বর্ষার মৌসুমে নেই এখনও নদী ভরা জল।
আমরা পথ জার্নি করতে করতে এখন আমাদের নামার সময় আসছে, আমরা এখন নেমে যাব। আর নেমে চলে যাব সেই আমাদের মায়াবী ঝর্ণা। আমরা নেমে পড়েছি গুচ্ছগ্রাম, সেখান থেকে আমরা চলে যাব।
ছুটে যাচ্ছি বাংলাদেশ এবং ভারতের শেষ সীমানার সেই পাহাড়ি পাদপ্রদেশে। ছুটতে ছুটতে আমরা দেখতে পেলাম চারিদিকের পরিবেশটা খুবই মনোমুগ্ধকর এবং চমৎকার। সবুজের ঘেরা চারিদিকে, তার মধ্যে রয়েছে ছোট ছোট করে টং দোকান বা অনেকেই বলে তাকে মেলা। আজকের পরিবেশটা আমার কাছে বেশ দারুণ লাগতেছে। এর কারণ হচ্ছে বর্ষার মৌসুম আসলে প্রকৃতির সৌন্দর্যটুকু অনেক বেড়ে যায়।
পিছনে রয়েছে ভারত ও মেঘালয় রাজ্যের অবস্থিত ছোট ছোট বাড়িঘর। এখান থেকে দেখতে বেশ সুন্দরই লাগতেছে। ওই পারে ভারত আর ওই পারে বাংলাদেশ। এখান থেকে ভারতের দূরত্ব বেশি জায়গা নয়, খুবই পার্শ্ববর্তী।
যতই চারিদিকে তাকাচ্ছি ততই প্রকৃতির প্রেমে পড়ে যাচ্ছি। আপনারাও সময় থাকতে একবার ছুটে যান, দেখবেন আপনাদের কাছেও ভালো লাগে। এক সময় আপনারা প্রকৃতির প্রেমিক হয়ে যাবেন।
আমরা ছুটে যাব এখন জিরো পয়েন্ট, সামনে মেঘালয় রাজ্য।
এখান থেকে খানিকটুকু দূরে রয়েছে জিরো পয়েন্ট। সেটার অবশ্যই কিছু ঐতিহ্য আমি পুরনো কিছু ব্লগে তুলে ধরেছি। আজকের ব্লগে তেমন কিছু তুলে ধরবো না, তবে আজকে আপনাদেরকে পরিবেশগুলো ভালো করে দেখাবো। আর যদি আপনারা এই জাফলংয়ের কিছু প্রাচীন ইতিহাস এবং ঐতিহ্য জানতে চান, তাহলে আমার পুরনো একটি ব্লগ রয়েছে, সে ব্লগ অবশ্যই আপনারা দেখতে হবে। সেই ব্লগে আমি বিস্তারিত আলোচনা করে রেখেছি।
রয়েছে অনেক দোকানপাট। এখানে বেশিরভাগ যে ইন্ডিয়ান পণ্যগুলা রয়েছে এগুলাই বেশিরভাগ এখানে মেলে। আমি যতটা দোকানে দেখেছি সবগুলাই দোকানে বেশিরভাগ বাংলাদেশির পণ্য থেকে ইন্ডিয়ান পণ্য খুবই বেশি। কিন্তু পর্যটক এখন খুবই কম। কম হওয়ার কারণ হচ্ছে এখন তো আর যে টুরিস্টদের ঘোরাফেরার সময় নয়। এরকম সময় আসলে এখানে নদীটা পুরো পানিতে ডুবা থাকে, কিন্তু এবার কোনো পানি নেই, অল্প কিছুক্ষণের দিনের মধ্যেই সব শুকিয়ে গিয়েছে। আমরা এখন আছি বাংলাদেশ এবং ভারতের শেষ সীমান্তে। ওই পাশ বাংলাদেশ আর ওই পাশ ভারত। এখন প্রবেশ করব বিনা পাসপোর্টে ভারতে। চলে আসছি ভারতে, কোনো পাসপোর্টও লাগেনি, ভিসাও লাগেনি, বিনা পাসপোর্টে চলে আসছি ভারতে।
এখন পর্যটকদের সঠিক সময় নয় যে এখানে ঘুরে বেড়ানোর, সেজন্য এই যে ব্রাঞ্চগুলো দেখতেছেন সবগুলো তুলে রাখা হয়েছে।
এটা হচ্ছে বাংলাদেশের শেষ সীমান্ত রয়েছে, এটা বিএসএফ এর ক্যাম্প। সেখান থেকে বিএসএফ যে বর্ডার রক্ষণাবেক্ষণের জন্য তারা এখানে ডিউটি করে থাকে। আরেকটি রয়েছে ক্যাম্প, এখানে দেখা যাচ্ছে একজন বিএসএফ রক্ষণাবেক্ষণের দায়িত্বে রয়েছেন বর্ডারের। আমি বাংলাদেশের জাফলংয়ের জিরো পয়েন্টের এমন একটি সীমান্তে রয়েছি, এক পাশে রয়েছে ভারতের বিএসএফ এর ক্যাম্প, আর ওই যে পিছনে রয়েছে সেটা হচ্ছে আমার বাংলাদেশের বিজিবি ক্যাম্প। তারা দুই দেশ মিলে, বাংলাদেশ এবং ভারতের সীমান্তের বিজিবি এবং বিএসএফ মিলে তারা বর্ডারটা সুরক্ষা করে যাচ্ছেন।
জিরো পয়েন্টের মূল পয়েন্টে যাচ্ছি। এই যে রয়েছে ভারতের বর্ডার রক্ষক বিএসএফ, আর এখানে দেখা যাচ্ছে অনেক পর্যটকরা বসে রয়েছেন পাথরের মাঝে। এখান থেকে তারা দেখতেছেন এই যে জিরো পয়েন্টের ঝুলন্ত ব্রিজ রয়েছে, সে ব্রিজটা সবাই এখান থেকে দেখে যাচ্ছেন আর ভারতের শেষ সীমান্তের সৌন্দর্যটুকু সবাই উপভোগ করছেন।
আর এখন দেখতেছেন আপনারা এই যে নদীর পানিটুকু সম্পূর্ণ হচ্ছে ঘোলা। এর কারণ হচ্ছে এখন প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হচ্ছে। সেই বৃষ্টিপাতের কারণে যে পাহাড়ের ঢল রয়েছে, সেই ঢলগুলো নেমে আসছে, আর সেই ঢলের পানিগুলো সবসময়ই এইরকম কাদামাখা থাকে। হ্যাঁ, আমি সেই যে দেখা যাচ্ছে দূর থেকে একটি ঝুলন্ত ব্রিজ, আমি আপনাদেরকে জুম করে কিছুটা দেখানোর চেষ্টা করতেছি। আর আমি ব্লগটা করতেছি আমার হাতের মোবাইল দিয়ে, যার কারণে আপনাদেরকে স্পষ্টভাবে আমি ক্লিয়ার করে দেখাতে পারছি না, তার জন্য দুঃখিত। যদি কোনো একদিন আমি পারি, অবশ্যই আপনাদেরকে ভালো ক্যামেরা দিয়ে জুম করে অবশ্যই দেখাবো সেই প্রকৃতিগুলা।
আমার পিছনে রয়েছে সেই ডাউকির ঝুলন্ত ব্রিজ। আসলে দূর থেকেই পুরোভাবে দেখা যাচ্ছে না, তারপরেও আমরা যারা কাছে রয়েছি তারা মোটামুটি অনেকটাই দেখতে পাচ্ছি যে ঝুলন্ত ব্রিজটা। আর এখানকার পানি খুবই ঘোলা, এর কারণ হচ্ছে এখন বর্ষার সময়, তো বর্ষার সময় বৃষ্টিপাতের কারণে যে উপরের ময়লা পানিগুলো আসে, সেই পানিতে এটা পানি ঘোলা হয়ে যায়। আর যখন আমাদের গ্রীষ্মের সিজন, যে শীতের সিজন আসে, তখন এখানের পানি খুবই স্বচ্ছ থাকে। আমরা এতক্ষণ জিরো পয়েন্ট ছিলাম, আর সেখান থেকে আমরা রওনা দিয়েছি এখন যে মায়াবী ঝর্ণা যাওয়ার জন্য। সিলেটের পিয়াইন নদী সরাসরি মেঘালয় রাজ্যের চেরাপুঞ্জি থেকে সরাসরি এখানে জলপ্রপাত চলছে, কিন্তু বর্ষার মৌসুম থাকার কারণে এখানের পানি খুবই ঘোলা, স্বচ্ছ নয়। যখন শীতের সময় আসে তখন এখানের পানি এরকম স্বচ্ছ থাকে, আর পানিটাও খুবই ঠান্ডা থাকে। এখনকার পানি বেশ ঠান্ডা নয়, কারণ হচ্ছে এখন গ্রীষ্মকাল, আর গ্রীষ্মকালের পানিটা একটু গরমই থাকে, কিন্তু শীতের সময় আসলে তখনকার পানি খুবই ঠান্ডা থাকে। ওই ঝর্ণা যেতে হলে এখান থেকে নৌকায় সোজা পাড়ি দিতে হয়। এখান থেকে 2-3 মিনিট মায়াবী ঝর্ণায় যেতে।
মায়াবী ঝর্ণা যাওয়ার জন্য নৌকায় পাড়ি দিতে আমার কাছে বেশ ভালোই লাগতেছে। এর কারণ হচ্ছে নৌকায় বসে যাওয়াটাই খুবই একটি আনন্দের বিষয়। আর আমি বসেছি একবারে যে মাঝি চাচা রয়েছেন চাচার ঠিক পাশে, যেখান থেকে আমি খুবই আরাম ফিল করতেছি, কারণ এখানে আমি ইচ্ছে করে বসেছি। কিন্তু নৌকায় বসার জন্য অনেক জায়গা রয়েছে, কিন্তু এই জায়গাটা আমি খুব পছন্দ করে বেছে নিয়েছি, যাতে আমি এখানে খুবই যে নৌকা চড়াটার যে মনের একটা আনন্দ রয়েছে বা ফিল রয়েছে, সে ফিলটুকু পুরোপুরিভাবে নিতে পারে। চারিদিকে প্রকৃতির বাতাস আজকের ভ্রমণটাকে আমার খুব দারুণ করে দিয়েছে, কিন্তু পরিবেশটাও খুবই আজকের চমৎকার। নৌকা চড়তে চড়তে ছুটে এলাম নৌকার ঘাটে। এখানে উপরে উঠে দেখতে পেলাম সারিবদ্ধভাবে রয়েছে পর্যটকদের জন্য অনেক নৌকা, যাতে পর্যটকরা খুবই সহজে যাতায়াত করতে পারে। এতক্ষণ আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ব্লগ দেখতেছেন সেই মায়াবী ঝর্ণা দেখার জন্য। আমি ছুটে এসেছি সেই মায়াবী ঝর্ণায়, যে জায়গাটা আপনাদেরকে দেখানোর জন্য আমি এতক্ষণ আপনাদেরকে খুব ধৈর্য সহকারে রেখেছি। আমি উঠার চেষ্টা করতেছি অনেক উপরে সেই ঝর্ণার ঠিক চৌড়ায় পৌঁছার জন্য। হ্যাঁ, আস্তে আস্তে আমি পাথর বেয়ে বেয়ে উঠতেছি, কিন্তু খুবই রিক্সি রয়েছে সেই জায়গাটা উঠতে। কিন্তু আপনারা যদি কখনো এখানে আসেন আর উঠার চেষ্টা করেন, খুব সাবধানে আপনারা এখানে উঠবেন।
জাফলং-এর মায়াবী ঝর্ণা প্রকৃতির এক মোহময় জাদু। বরং এটা শুধু পাথর আর নদীর জন্য বিখ্যাত নয়, এখানে লুকিয়ে রয়েছে এক বহমান সৌন্দর্য।
এখানে পর্যটক ভাইয়েরা খুব বিনোদনের সাথে সাথে তারা গোসল করে নিচ্ছেন, কারণ এখানে পাহাড়ি যে ডলের পানি পড়তেছে আর সেই পানিগুলা খুবই স্বচ্ছ এবং অনেক ঠান্ডা।
চলে আসছি মায়াবী ঝর্ণার সেই শিখরে, যেখানে আমার লক্ষ্য ছিল এখানে পৌঁছার, কিন্তু পৌঁছে গিয়েছি মায়াবী ঝর্ণার সেই শিখরে। এখান থেকে যে নিচের গভীরতা খুব বেশি দেখা যাচ্ছে, আসলে আমি অনুমান করতে পারছি না এখানে গভীরতা কতটুকু।
আপনারা যদি এই জায়গায় আসেন, খুব সাবধানতার সাথে আপনারা এখানে ওঠানামা করবেন, কারণ এখানের পাথরগুলো অনেক পিছল রয়েছে।
খুব সাবধান, আমি
তো যেমনটা নিচ থেকে ভেবেছিলাম বা আমি বাহার থেকে ভেবেছিলাম যে এখনকার সময় ঝর্ণার পানিটা খুবই বেশি পরিমাণ পড়বে, কিন্তু আসলে সে পরিমাণ নয় এখানে ঝর্ণার পানি। কারণটা হচ্ছে বৃষ্টিপাত কম হওয়ার কারণে সে প্রচুর পরিমাণে পানি পড়তেছে না। যদি বৃষ্টিপাত বেশি হতো তাহলে অবশ্যই এখানের পানিটা আর একটু বেশি বেশি করে পড়তো। আমি চেষ্টা করতেছি আপনাদেরকে যে মায়াবী ঝর্ণাটা পুরো ঘুরিয়ে দেখার। আপনারা দূর দূরান্ত থেকে ছুটে আসেন সেই মায়াবী ঝর্ণা দেখার জন্য। দেখে নেন আজকের ব্লগে সেই মায়াবী ঝর্ণাটা কেমন। ওয়াও, বেশ ভালোই লাগতেছে আমার কাছে, আর আমি খুব আনন্দ ফিল করতেছি এখানে এসে। যেহেতু এখানে যে পরিমাণ যে ঝর্ণার পানি পড়ার কথা সে পরিমাণ পড়ছে না, তারপরেও বেশ ভালোই লাগতেছে। দেখি আর একটু উপরে ওঠার চেষ্টা করি। ওয়াও, এখান থেকে এসে পুরো ভিজিয়ে দিচ্ছে। জায়গাটা কিন্তু খুবই দারুণ, যেমন নাম রাখা হয়েছে মায়াবী ঝর্ণা। ছুটে আসলে আপনারাও পড়ে যাবেন এখানের মায়ায়। এখানে মায়ার কোনো শেষ নেই। আর খুব ঠান্ডা পানি। আর আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর এখানে কি একভাবে আসতে হবে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। যদি আপনারা ঢাকা শহর থেকে বা অন্যান্য শহর থেকে আসেন তাহলে আপনারা সরাসরি ছুটে আসবেন সিলেট শহরের বাস স্ট্যান্ড। সেই বাস স্ট্যান্ড থেকে সরাসরি চলে আসে জাফলং। সিলেট থেকে জাফলং এর দূরত্ব হচ্ছে 60 কিলোমিটার। এখানে আসার খুব সুব্যবস্থা রয়েছে। যদি আপনারা বাসে চান তাহলে বাসে করেও আসতে পারবেন, আর যদি আপনারা চান রিজার্ভ গাড়ি করে নিয়ে আসতে তাও আসতে পারবেন। এখানে দেখেছি খুব সুব্যবস্থা রয়েছে পার্কিং এর।
আর যদি আপনারা কেউ লোকাল বাসে আসেন, আপনাদেরকে বলে দিচ্ছি, ভাড়া নেবে আপনাদের কাছ থেকে সিলেটের বাস স্ট্যান্ড থেকে 110 টাকা থেকে 120 টাকা, তার থেকে মনে হয় উপরে হবে না। আর এখান থেকে আসার পরে আপনারা প্রথমে ছুটে যাবেন সেই জিরো পয়েন্ট, জিরো পয়েন্ট দেখার পরে চলে আসবেন মায়াবী ঝর্ণা। আর এখান থেকে নৌকা পাড়ি পার দিতে সর্বোচ্চ 20 টাকা নেয়। আমি দেখেছি এখানে যারা নৌকায় পারাপার করে দেয়, তারা কারো কাছ থেকে যা যত নিতে পারতেছে, যাকে যেরকম বুঝাচ্ছে, কারো কাছ থেকে 50 টাকা করেও দেখছি নিচ্ছে, আবার কারো কাছ থেকে 20 টাকা করেও নিচ্ছে, কারো কাছ থেকে আবার কিছু জায়গা 10 টাকা করেও নিচ্ছে। আসলে এখানে আসলে আপনারা অনেক বিভ্রান্তিতে পড়ে যাবেন। তবে মনে রাখবেন, বিশেষ করে 20 টাকার উপরে নেওয়ার কথা নয়। এর থেকে যদি বেশি চার্জ করে তাহলে অবশ্যই আপনারা বুঝবেন এখানে আপনারা একটু বিভ্রান্তির মুখে পড়ে গেছেন। হ্যাঁ, আর যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি কমেন্টের রিপ্লাই অবশ্যই আপনাদেরকে দিয়ে দেব। আর আজকের মতো এখান থেকে আমি বিদায় নেব। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো আমার নতুন travel ব্লগে। আর আপনারা কে কোথায় থেকে দেখছেন সেটাও কমেন্ট করতে ভুলবেন না। আর যদি আপনাদের কাছে আমার ব্লগটি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমার ব্লগটা দেখবেন সম্পূর্ণ, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর কি বলবো আপনাদের কাছ থেকে, আজকের মতো এখান থেকে বিদায়।